নমস্কার। আজ একুশে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের আলোচনার প্রসঙ্গ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন আমাদের জানতে হবে কি এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা কেনই আমরা বা পালন করব আজকের দিনটাকে। তার আগে আমাদের সবাই জানা উচিত মাতৃভাষা কাকে বলে। মাতৃভাষা বলতে বোঝায় মায়ের ভাষা, মানে আমরা ছোটবেলায় মায়ের কাছ থেকে যে ভাষা শুনে বড় হই, মায়ের কাছ থেকে আমরা যে ভাষায় কথাবার্তা শিখি, সেই ভাষাকেই বলে মাতৃভাষা, অর্থাৎ মায়ের ভাষা মাতৃভাষা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতার অংশ মাতৃভাষা মাতৃ দুগ্ধ সম, অর্থাৎ মাতৃভাষা মাতৃদুধ মাতৃদুগ্ধের সমান। যেমন আমরা সকলেই ছোটবেলায় মায়ের দুধ খেয়ে বড় হই, মায়ের দুধ ছাড়া কোনো শিশু বাঁচতে পারে না, বড় হতে পারে না, প্রকৃতপক্ষে যথোপযুক্ত বিকাশ লাভ করতে পারে না। সেইরূপ মাতৃভাষা ছাড়াও আমরা কেউ প্রকৃতভাবে মানুষ তথা বড় হতে পারি না। হয়তো আমরা বড় হয়ে অনেক ইংরেজি ভাষা বা অন্যান্য বিদেশি ভাষা বা অন্যান্য আমাদের রাষ্ট্রীয় ভাষা হিন্দি ভাষা শিখতে হয় বা আমরা শিখি, কিন্তু একটা কথা আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা এবং এই বাংলা ভাষাকে যথোপযুক্ত সম্মান এবং শ্রদ্ধা আমাদের করা উচিত। তাই আমরা যারা অন্যান্য ভাষাকে আমাদের শিখতে হবে অবশ্যই আমাদের আধুনিক সমাজের সাথে সাথে তাল মিলিয়ে চলার জন্য, আধুনিক সমাজে আমাদের বেঁচে থাকার জন্য, কম্পিটিশান করার জন্য, পড়াশোনা শেখার জন্য, এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাদের ইংরেজি ভাষা বা অন্যান্য ভাষা শেখার প্রয়োজন আছে। কিন্তু তা বলে মাতৃভাষাকে ভুলে মাতৃভাষাকে কোনোভাবে অপমান হতে আমরা দিতে পারি না। এ বিষয়টা আমাদের সকলের জানা উচিত। এবারে মাতৃভাষা কেন আজ একুশে ফেব্রুয়ারি, এ বিষয়ে সকলের একটু জানার প্রয়োজন আছে বলে আমি মনে করি। অর্থাৎ আজকে একুশে ফেব্রুয়ারি এমনই একটি দিনে উনিশশো বাহান্ন সালে আমাদেরই প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের সম্বন্ধে একটু বলে রাখি, বাংলাদেশ একসময় অবিভক্ত অবস্থায় ছিল, অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতবর্ষ নিয়ে আমাদের আগে যে দেশ ভারতবর্ষ ছিল। বর্তমানে উনিশশো সাতচল্লিশ সালের পরে দেশ বিভক্ত হয়ে যায় এবং বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান নামে তিনটি দেশ তৈরি হয়। যাই হোক, সেই বাংলা ভাষা, বাংলা মাতৃভাষাকে নিয়ে যে আন্দোলন, সেটি সংগঠিত হয়েছে হয়েছিল বাংলাদেশে। কেন? বাংলা ভাষার বাংলাদেশের আমাদের যেমন মাতৃভাষা বাংলা, তেমন অর্থাৎ পশ্চিম বাংলায় আমরা বাস করি, পশ্চিমবঙ্গে, সেরকম আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেরও মাতৃভাষা হলো বাংলা। তারা বাংলা ভাষাতেই কথা বলে, বাংলা ভাষাতেই সব কিছু সরকারি কাজকর্ম করে আস আসতো। তো এবারে হয়েছে কি, উনিশশো বাহান্ন সালে তখন বাংলাদেশকে শাসন করত পাকিস্তান। এবারে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে উর্দু, এবং পাকিস্তান চাইল যে বাংলাদেশকে যেহেতু আমরা শাসন করি, তাহলে বাংলাদেশকেও আমাদের আমাদের ভাষা অর্থাৎ উর্দু ভাষাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ উর্দু ভাষায় কথা বলতে হবে, উর্দু ভাষায় সমস্ত কাজকর্ম চালাতে হবে। কিন্তু বাংলাদেশের মানুষ যারা এতদিন বাংলা ভাষায় কথা বলে এসেছে, বাংলা ভাষায় সব কিছু কাজকর্ম করে এসেছে, পড়াশোনা শিখে এসেছে, তারা কেন মেনে নেবে? তারা কোনো মতেই মেনে নিতে চাইল না যে বাংলা উর্দু আমাদের ভাষা হবে, উর্দু আমাদের রাষ্ট্রীয় ভাষা হবে, এটা কোনো মতেই মেনে নিতে চাইল না। তারপর থেকেই সেই উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার জন্য যে উন্মাদনা, বাংলা ভাষাকে যে তারা অন্তর থেকে ভালোবাসে, সেই অন্তরের শ্রদ্ধা থেকে তারা একটা আন্দোলন সংগঠিত করলো। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রীরা, তার মধ্যে যেমন বরকত, শফিউর, রফিক, আরও অন্যান্য তখন ছাত্রছাত্রীরা যারা ছিলেন, তারা শিক্ষিত, অর্থাৎ বাংলাদেশের শিক্ষিত সমাজ, তারা চাইল যে না, বাংলাদেশের মাতৃভাষা যেমন বাংলা আছে এবং রাষ্ট্রীয় ভাষা যেমন বাংলা আছে, তেমন বা উর্দু ভাষাকে কোনো মতেই আমরা গ্রহণ করব না, আমরা বাংলা ভাষাতেই আমাদের সব কিছু কাজকর্ম চালাবো এবং বাংলা ভাষাকেই আমাদের রাষ্ট্রীয় ভাষা হিসাবে মর্যাদা দিতে হবে।
তো সেই যে বাংলা ভাষার জন্য যে আন্দোলন, অর্থাৎ সেই আন্দোলন এত তীব্রতর আকার ধারণ করে যে সেই পাকিস্তানের, তৎকালীন পাকিস্তান যারা বাংলাদেশকে শাসন করছিল, তারা বাংলাদেশের ওই ছাত্রছাত্রীদের ওপর গুলি চালায়। কেন? ওই সংগঠন, ওই আন্দোলনটাকে আটকানোর জন্য, আন্দোলনটাকে বন্ধ করার জন্য, আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, যে অর্থাৎ বাংলা ভাষাকে কোনো মতেই মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না, তার জন্য তারা গুলি চালায়। এবং ওই যাদের নাম আমি বললাম, বরকত, রফিক, শফিউর, আরও প্রমুখ, আরও অনেক ছাত্রছাত্রী তখন সেই শহীদ পাকিস্তানের পুলিশের গুলির সামনে শহীদ হয়। সেই যে বাংলাদেশের ছাত্রছাত্রীদের এই জীবন উৎসর্গ, বাংলা ভাষার জন্য যে জীবন উৎসর্গ, মাতৃভাষার জন্য যে জীবন উৎসর্গ, অর্থাৎ সেই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই দিনটি স্মরণীয় হয়ে আছে। অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে তখনও দিনটি স্বীকৃতি পায়নি, কিন্তু সেই দিনটি স্মরণীয় হয়ে আছে। এরপরে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো, অর্থাৎ আন্তর্জাতিক যে সংস্থা ইউনেস্কো, তারা দেখলো যে বাংলা ভাষার জন্য পৃথিবীতে এত বড়, মাতৃভাষার জন্য বা বাংলা ভাষার জন্য এত বড় আন্দোলন হয়েছে কিনা আমাদের জানা নেই, অর্থাৎ আমাদের ইতিহাসে এরকম কোনো নিদর্শন নেই যেখানে মাতৃভাষার জন্য মানুষ জীবন দিতে পারে, প্রাণ দিতে পারে, প্রাণ বিসর্জন দিতে পারে, শহীদ হতে পারে। তাই ইউনেস্কো ঘোষণা করলো যে আজকের পর থেকে একুশে ফেব্রুয়ারি প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হবে। সেই থেকেই আমরা প্রতি বছর আজকের দিনটি অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে আসছি এবং যতদিন আমরা বাঁচব আমাদের বাংলা ভাষা বাঁচবে। আমরা আজকের দিনটি যথোপযুক্ত মর্যাদার সঙ্গে পালন করে যাব। এবং আপনাদেরও একটি বিষয় অবশ্যই জেনে রাখা উচিত এবং মানা উচিত যে আমাদের মাতৃভাষা বাংলা, আমরা কোনো মতেই বাংলা ভাষাকে অপমানিত হতে দেব না। হয়তো আমরা কাজের সুবাদে বা কাজ করার জন্য অন্যান্য ভাষাকে শিখব, কিন্তু বাংলা ভাষাকে কোনোভাবেই আমরা অপমান করব না, বাংলা ভাষাকে কোনোভাবেই আমরা ভুলে যাব না। নমস্কার।